এই চচ্চড়িটা কিন্তু আমার খুব পছন্দের, কারণ মা বানাতো, আজকের আমি বানাবো। তাই বাঁধাকপি কেটে নিয়েছি, সিম, আলু আর বেগুনটাকেও কেটে নিয়েছি। নিয়েছি কুচো চিংড়ি। চিংড়ি মাছটা আমি আগে ভেজে তুলে নিয়েছি। তার মধ্যে পাঁচ ফোড়ন, তেজ, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বেশ নাড়াচাড়া করে এর মধ্যে সবজিটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। ছোটোবেলায় দেখতাম মা এই চচ্চড়িটা বানাতো, খুব সাদা মাটা, কিন্তু এই দিয়ে ভাত খাওয়া হয়েছে। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা। বেশ বাঁধাকপিটা পুরোটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ তো আমি নাড়তে পারবো না। এখানে দেখতে পাচ্ছ নরম হয়ে গেছে, সেই জন্য এবার নেড়ে বেশ ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এর ওপর দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাটা। এবার এটাকে বেশ ভালো করে জমিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে আমার তেল ছেড়ে গেছে, এইবার আমি নামিয়ে নেব। এই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, এক থালা ভাত উড়ে।